আসসালামু আলাইকুম। সম্প্রতি ব্র্যাক এনজিওতে নতুন দুইটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি পাস থাকলেই সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করার সুযোগ থাকছে। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলার দুইটি পর্যায়ক্রমে আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আমি প্রথমে যে সার্কুলারে এসএসসি পাস রয়েছে সেই সার্কুলারটি সম্পর্কে আলোচনা করতেছি। তো এখানে দেখতে পারতেছেন ব্র্যাক এনজিওতে প্রথম যে সার্কুলারটি রয়েছে এই সার্কুলারে সর্বপ্রথম পদের নাম ল্যাব অ্যাসিস্ট্যান্ট। আড়ং অ্যান্ড ডেইরিতে ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। 24 নভেম্বর 2025 তারিখ পর্যন্ত বিডিজবসের মাধ্যমে আবেদন করার সুযোগ পাচ্ছেন। অ্যাপ্লাই now click করে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পন্ন করতে পারবেন। এই পদের জন্য কতজন জনবল নিয়োগ প্রদান করা হবে তা কিন্তু উল্লেখ করা হয়নি। বয়স সর্বোচ্চ 32 বছর। আপনাদেরকে বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, খুলনা, কুষ্টিয়া এবং পাবনা জেলায় স্থায়ীভাবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বেতন প্রতি মাসে আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে 17 নভেম্বর 2025 তারিখে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অবশ্যই এসএসসি পাস থাকতে হবে। একজন প্রার্থীকে যে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে ন্যূনতম এসএসসি যাদের পাস রয়েছে তারা আবেদন করতে পারবেন। অবশ্যই যারা বিজ্ঞান বিভাগে রয়েছেন তারা আবেদন করলে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। ফুড টেকনোলজিতে ডিপ্লোমাধারী প্রার্থী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে সিজিপিএ 2.50 থাকতে হবে। আপনাদের বয়স সর্বোচ্চ 32 বছর এবং যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে বয়সসীমা ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। আপনাদের চাকরি হওয়ার পর যে সকল দায়িত্ব পালন করতে হবে সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে, যেমন খামারিদের নিকট হতে দুধের নমুনা সংগ্রহ করে পরীক্ষা করতে হবে, গুণগত মান নিশ্চিতকরণের মাধ্যমে দুধ ওজন ও সংগ্রহ করতে হবে, দুধের can, milk tank, chilling centre পরিষ্কার ও জীবাণুমুক্ত রাখতে হবে, চিলিং সেন্টারে প্রয়োজনীয় রেজিস্টার মেনটেন করতে হবে, জেনারেটর চালানো বন্ধ ও পরিষ্কার করতে হবে, রাত্রিকালীন চিলিং সেন্টারের নিরাপত্তা প্রদান করা এবং অন্যান্য অর্পিত দায়িত্ব পালন করতে হবে। কর্মস্থল খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, পাবনা, কুষ্টিয়া এবং সিরাজগঞ্জ জেলায় আপনাদেরকে স্থায়ীভাবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বেতন প্রতি মাসে 14,045 টাকা প্রদান করা হবে। এছাড়াও স্বাস্থ্য ও জীবন বীমা, উচ্চ ভাতা, আনুষ্ঠানিক প্রদায় ভবিষ্যৎ নিধি প্রদান করা হবে। আপনাদেরকে সম্পূর্ণ ফুল টাইম কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং জব লোকেশনগুলো দেওয়া রয়েছে। আবেদন করার ক্ষেত্রে brac careers নেট থেকে আবেদন করতে পারবেন। মূলত ব্র্যাক এনজিওর যে মূল ওয়েবসাইট রয়েছে সেখান থেকেও আবেদন করার সুযোগ পাচ্ছেন। এছাড়াও যাদের ব্রিজ অফ অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে তারা অবশ্যই শুধুমাত্র অ্যাপ্লাই নয় ক্লিক করে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পন্ন করতে পারবেন। ব্র্যাক এনজিওতে এইচএসসি পাশে দ্বিতীয় নম্বর যে সার্কুলারটি রয়েছে এই সার্কুলারটি সম্পর্কে আলোচনা করার পূর্বে আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো চলুন দেখে নেওয়া যাক ব্র্যাক এনজিওর দ্বিতীয় নম্বর সার্কুলারটি। দ্বিতীয় নম্বর যে সার্কুলারটি রয়েছে এর পদের নাম এসি টেকনিশিয়ান এই পদের জন্য 25 নভেম্বর 2025 তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। শূন্যপদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক জনবল নিয়োগ প্রদান করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করা হয়নি। আপনাদেরকে ঢাকা সাভারে স্থায়ীভাবে কাজ করতে হবে। তবে এখানে 3 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা যাদের রয়েছে তারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। এছাড়াও যাদের অভিজ্ঞতা নেই তারা আবেদন করলে তাদেরকে অগ্রাধিকার কম প্রদান করা হবে। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে 6 নভেম্বর 2025 তারিখে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এইচএসসি পাস থাকতে হবে এবং অভিজ্ঞতার ক্ষেত্রে 3 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা যাদের রয়েছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। আপনাদেরকে সাভার ক্যাম্পাস ব্র্যাক ইউনিভার্সিটিতে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। দায়িত্ব এবং প্রেক্ষাপটগুলো দেওয়া রয়েছে। আপনাদের চাকরি হওয়ার পর যে সকল দায়িত্ব পালন করতে হবে সেগুলো হচ্ছে এয়ার কন্ডিশনিং, HVAC যন্ত্রপাতি ও সংশ্লিষ্ট সিস্টেম স্থাপন, যন্ত্রপাতিতে রক্ষণাবেক্ষণ জনিত ঝুঁকি ও সম্ভাব্য সমস্যা শনাক্তকরণ, বৈদ্যুতিক ও যান্ত্রিক ত্রুটি সঠিকভাবে নিয়ন্ত্রণ ও সমাধানের সক্ষমতা, জরুরি মেরামতের কাজ দ্রুত ও দক্ষতার সঙ্গে সম্পাদন করতে হবে, HVAC tools, gas এবং পরীক্ষামূলক যন্ত্র নিরাপদ ও নির্ভুলভাবে ব্যবহার করার দক্ষতা থাকতে হবে। এছাড়াও সর্বোচ্চ কার্যক্ষমতা নিশ্চিত করার জন্য HVAC system পরিষ্কার, এছাড়াও সামঞ্জস্য ও সার্ভিস করতে হবে। এখানে বিভিন্ন ধরনের কাজের ধরনগুলো দেওয়া রয়েছে, এগুলো অবশ্যই আপনাদেরকে চাকরি হওয়ার পর করতে হবে। এটি সম্পূর্ণ ফুল টাইম জব এবং ঢাকা সাভার স্থায়ীভাবে কাজ করতে হবে। আবেদন করার ক্ষেত্রে যোগ্য ও আগ্রহী প্রার্থীদের 25 নভেম্বর 2025 তারিখের মধ্যে আবেদন করতে বলা হয়েছে। আপনাদেরকে আবেদন করতে হলে সার্টিফিকেট কপি, মূলত আপনাদের একাডেমিক যে সার্টিফিকেট কপি রয়েছে সেটা এবং জাতীয় পরিচয়পত্র, এছাড়াও সঠিক তথ্য সহ সম্পূর্ণ সিভি উপযুক্ত ঠিকানায় প্রেরণের জন্য অনুরোধ করা হচ্ছে। ঠিকানা দেওয়া রয়েছে মানব সম্পদ বিভাগ, ব্র্যাক ইউনিভার্সিটি, খ 224, প্রগতি সরণি, মেরুল বাড্ডা, ঢাকা 1212। এই ঠিকানায় কিন্তু আবেদন করতে বলা হয়েছে। এছাড়াও যারা বিডিজবসের মাধ্যমে আবেদন করবেন তারা শুধুমাত্র অ্যাপ্লাই now click করে কিন্তু আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।